সকালে ঘুম থেকে উঠে সবুজ সবুজ গাছ চারিদিকে আর সূর্য ওঠা দেখ দেখতে কার না ভালো লাগে। এই দেখো সকালের আকাশ কি সুন্দর হয়ে আছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো চলো আজকে সকাল থেকে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে সারাদিন কি করি না করি। তো এখানে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকেও সূর্য ওঠার আগেই উঠেছি ঘুম থেকে। আমি সূর্য ওঠার পরেই উঠি, কিন্তু আজকে উঠে গেছি কারণ আজকে আমার তাড়া আছে। তো এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, নিয়ে কিছু খাওয়ার দাওয়া করব বাচ্চাদের জন্য, দেখি কি করি। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর শরীর ভালো থাকলে না সবই ভালো লাগে, আর শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তো আমিও আছি মোটামুটি, অতটা ভালো না। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে ওদেরকে তুলে দিয়েছি। তারপরে এই যে দেখো এখানে গাজর, তারপরে পেঁয়াজ আর একটা লঙ্কা কেটে নিয়েছি। তো কি করব চলো দেখাই। এখানে ম্যাগি সেদ্ধ করে নিয়েছি। তারপরে সেদ্ধ করে নিয়ে যেরকম পাস্তা করি সেরকম করে ম্যাগি করে দিয়েছি ডিম দিয়ে। মুনরা খুব ভালোবাসে, প্রত্যেক দিন সেদ্ধ ম্যাগিই খায়, প্রত্যেক দিন না, যখন খায় একটু আলাদা করে করে দিলাম, ভালোবাসে খেতে। তো এখানে আমি নিয়েছি ওটা পেঁয়াজ দিয়ে, এখানে তিথি খাচ্ছে। তো আমার ছিল তাড়া, সেই জন্য আমি ওদেরকে ম্যাগি করে দিলাম, কারণ তাড়াতাড়ি হয়ে গেল। তো ওরা খাচ্ছিল, আমি অল্প মুখে দিয়ে দিয়েছিলাম। আর এখানে প্রচুর আওয়াজ হয়, চারিদিকে শুধু রাস্তা, বাড়ির দু সাইডেই রাস্তা, সেই জন্য সব সময় গাড়ি চলতে থাকে। তো কিছু বলার নেই আমার। তো ওখানে আমি শুধু এত সকালে যাব, তো কিছু মুখে, ওর বাবা বলছে কিছু মুখে দিয়ে দাও, সেই জন্য আমি ম্যাগি অল্প নিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ আমি যাব, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই অবশ্যই। তো এই যে বড় চুলের এটাই আমার সমস্যা, আর বড় চুল রাখতেও ভালোবাসি, তার জন্যই আছে আর কি। তো কোথাও যেতে গেলে, কোথাও না বাড়িতেও আমি চুল খোলা থাকতে পারি না, কারণ চুলের গোড়াগুলো না মাথা ওখানে ব্যথা করে, কিসের জন্য ব্যথা করে আমি জানি না। তো আমি কোথাও যেতে পারি না, তো বেনি করে নিই, তারপরে হেলমেট দিয়ে যেতে হয় যেহেতু, তো সেই জন্য বেনি করেই যাওয়াটাই বেস্ট।
হেলমেট না নিলেই তো আমাকে গাড়িতেই তুলবে না, ওটারও ঘটনা আছে একটা, পরে বলবো আবার কোনো দিন। তো এখানে আমার বেনিং করা কমপ্লিট। তো শরীরটাও না ভালো লাগছিল না, শরীরগুলো কীরকম যেন অন্য ধরনের লাগছিল, অনেক খারাপ লাগছিল। তো তার জন্যই আমি ম্যাগি করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, যে ওদেরকে খাইয়ে বুঝিয়ে তারপরে আমি বেরোচ্ছি। তো চলো, এই যে এখানে বিথিকে বুঝিয়ে দিয়েছি, মন তো বড় হয়ে গেছে। তো ওকে বললাম, অনেক বোঝানোর পরে ওরা তিন বোন খেলতে শুরু করলো বাড়িতেই। তারপরে আমি বেরিয়ে গেলাম। তো এখানে বললাম চকলেট নিয়ে আসবো, তারপরে বলছে ঠিক আছে যাও তাহলে। আর অনেক সকালে আর বিথিকে না আমি নিয়ে যেতে পারি না, কারণ ওকে গাড়িতে তুলতে তারপরে নামাতে ওগুলো আমার অসুবিধা হয়। তো এই যে এখানে জল খেয়ে নিচ্ছি, অনেক দূরের রাস্তা তো তার জন্যই। আর ও ফ্রেশ হচ্ছে একটু, ওর দেরি ছিল সেই জন্য আমি বসে আছি। আর আমাকে না কিছুই ভালো লাগছে না, কিছুই না, সব কিছু নিয়ে নিয়েছি। চলো যাওয়া যাক। আজকের ওয়েদারটা না একটু অন্য রকমের আছে। তো দেখো যেখানে যাচ্ছি ওখানে কিন্তু রৌদ্র আছে, আর বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন মেঘলা হয়েছিল। আর যাচ্ছি কোথাও রৌদ্র, আবার কোথাও অল্প হালকা হালকা বৃষ্টি হচ্ছে এরকম। তো যেহেতু অনেক দিনের দূরের জার্নি, সেজন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি বাড়িতে। অত কিছু খাইনি আমি, শুধু বাচ্চাদের কাছ থেকে অল্প ম্যাগি নিয়েছিলাম। তো পৌঁছে গেছি যেখানে আসার সেখানে। এই যে দেখো বসে আছি, আমরা এসেছি ডক্টরের কাছে, মানে মাসে দুইবার আমাকে যেতেই হয়। তো এখানে এসে বসে আছি, ও দাঁড়িয়ে আছে, দেখছে গাড়ি দেখছে বোধহয়। তারপরে ডাক্তার দেখিয়ে ঘুম থেকেই উঠেছিল না, এত সকালে আমরা পৌঁছে গেছি। তো ঘুম থেকে উঠলো, উঠে তারপরে আমাদেরকে দেখলো, তারপরে আমরা বেরিয়ে গেলাম ওষুধ নিয়ে। ওখানেই ওষুধ ডাক্তারই দিয়ে দিল ওষুধ, ওখানেই দেই, হোমিওপ্যাথি তো সেই জন্য মাসে দুবার যেহেতু আসতে হয় তো আমার অভ্যাস হয়ে গেছে। তো এখানে পুরি নিয়ে নিয়েছি, ও কিছু খেয়েছিল না সকালে, আমি তো বললাম যে আমি অল্প ম্যাগি খেয়েছিলাম, সেই জন্য এখানে পুরি আর তরকারি নিয়ে নিয়েছি। হ্যাঁ, পুরিও শেষ হয়ে গেছিলো দোকানে, লুচি করে দিয়েছিল আমাদেরকে। পেয়ে গেছিলো অনেক খিদা, সেই জন্যই বসে পড়েছি আমরা মিষ্টির দোকানে। আর এখানে একটা জায়গা আছে, কী নাম যেন ছিল জায়গাটার, আমি এখনও ভুলে গেছি। ওখানে না আমাদের বাড়ির দিক থেকে ওই দিকের পুরিটা খুব সুন্দর হয়, সবজিগুলোও খুব সুন্দর দিই ছিল। তারপরে কয়েকবারই যতবার গেছি ততবারই খেয়েছি। আর এর আগের বার বললাম না মাসে দুইবার ডাক্তার দেখাতে যেতে হয়, তো এর আগের বার বাসে এসেছিলাম আমি, অনেক বৃষ্টি হচ্ছিল, তো বাইকে বেরোনো সম্ভব ছিল না, সেই জন্য আমরা বাসে এসেছিলাম। তো ওখানে আর খাওয়া হয়নি সেদিন। তো বাইকে আসলেই ঢুকি দোকানগুলোতে, খুব সুন্দর। তো মিষ্টি নিয়েছিলাম, আবার পরে থেকে বলছিলাম খাবো না, তো বলছে না খাও ভালো লাগবে, পুরী মিষ্টি খেলে নাকি ভালো লাগে। তারপরে আমরা এই যে নূরপুর গেটে চলে আসলাম। অনেকক্ষণ মানে কত কিলোমিটার জিজ্ঞেস করবো তারপর বলবো, অনেক দেরি হয় আমাদের বাড়ি থেকে। তো এই যে জল, গঙ্গার জল বেড়ে গেছে, জলগুলো কীরকম নোংরা নোংরা, এখন বৃষ্টির সিজন তো তার জন্য, বর্ষার সিজন। এই যে দেখো জল হয়ে গেছে। একটা সুইচ গেট আছে আমার বাবার বাড়ির ওখানে। আর এই যে এই নদীটা, মহানন্দা নদীটা আমাদের বাড়ির পাশ দিয়েই গেছে, কিন্তু কি দেখো যে এই নদীটা আমাদেরকে দুইবার পার হতে হবে, ভাবো কত দূরে গেছি আমরা। তো এখানে বাচ্চাদের জন্য জেমস নিয়ে নিয়েছি আমি, আর এটা আমি খাবো। আবার এক জায়গাতে দাঁড়িয়েছিলাম, বাড়ি এসে দেখছি মন খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে। আর আমাদের না প্রত্যেক দিন ভোজের মতন হয়ে যায়, আম তারপরে সব কিছু খাওয়া দাওয়া কলা পাতাতেই হয়। এসে খাওয়া দাওয়া করে তারপরে আমি জল গরম করছিলাম, গরম গরম করে আবার রাত্রি হয়ে গেল। রাত্রের খাবার ছিল একটা রুটি, একটা সবজি, আলু আর পুঁই শাকের সবজি। তারপরে বিরিয়ানি নিয়ে এসেছিলো। এই যে বিরিয়ানি লাভাররা বসে বসে অপেক্ষা করছে যে মা কখন বিরিয়ানি আমাদেরকে থালায় দেই, কখন দেই। তো ওরা এখন অনেক আনন্দতে আছে যে আমরা এখানে বিরিয়ানি খাবো। বিথি খুব ভালোবাসে, মন থেকেও বিথি বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। তো এই যে ওকে চুল বেঁধে দিয়েছে, কি সুন্দর ফুল ফুটে গেছে ওর মাথাতে। তো এই ছিলই, বললাম না শরীর ভালো থাকলে সবই ভালো, দুনিয়াতে সবই ভালো লাগে। আর শরীর খারাপ থাকলে দুনিয়াতে কিছুই, যতই তোমার টাকা পয়সা ধন দৌলত যতই কিছু থাকুক না কেন, তোমাকে কিছুই ভালো লাগবে না। তো এগুলোই। আর তোমরা যদি ডেলি ভ্লগ দেখতে চাও তো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি হাফ করে নিয়ে এসেছিলো সবার জন্য, তো এখানে মন খাচ্ছে। এই যে ও তো বাইরে না বৃষ্টি চলে এসছে, খেতে খেতেই বৃষ্টি চলে এসেছে, ও দৌড়িয়ে দেখছে যে বৃষ্টি, এই যে আমার থালা। আর ও না কোথায় গিয়েছিল, ও নিচে ছিল মনে হচ্ছে, নিচের ঘরে।
যা আসছি তো ওদেরকে দিয়ে দিয়েছি বের করে, আর আমি বসে আছি তো খাচ্ছি। আর ওদেরকে বলছি ভালো লাগছে, ওরা বলছে হ্যাঁ বিরিয়ানি তো কখনো খারাপই বলবে না। তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের যদি ভালো লাগে ডেলি ব্লগ দেখতে চাও তো তোমরা অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। তো এই যে হচ্ছে বৃষ্টি, কি সুন্দর বিরিয়ানি খেতে খেতে বৃষ্টি। বললাম না সকালে যে আজকের ওয়েদারটা একটু অন্য ধরনের আছে। তো এখানেই ভিডিওটা এন্ড করতে হবে। দেখো বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো।